দুধ খাও বলো।
শেখো শেখো।
ও যেভাবে চাইছে আমি ওকে সেভাবে ওকে ভালোবাসি।
সেভাবেই দিচ্ছে।
কতদিন বিয়ে হয়েছে?
এনকে নিশি খানকে যদি বিয়ে করতে হয় আমার কিডনি বিক্রি করে দিয়ে, সেটাও আমি করতে রাজি। ওকে, এনকে নিশি খানকে আমি দুই কোটি টাকা কাবিন দিয়ে আমি বিয়ে করবো।
খানকে আমি বিয়ে করব দু কোটি টাকা দিয়ে, কারণ এরকম সুন্দরী, রূপবতী, গুণবতী ক্রাশ।
হ্যাঁ, এইভাবে দেখো, সিংহ।
করা যাবে?
তুমি কি দুধ খাও বলো?
শেখো শেখো।
জাকির ক্লাস
এনকে নিশি খান, হ্যাঁ, সে মিডিয়ার অনেক বড় একটা নায়িকা, ইভেন আমার স্বপ্নের একটা নায়িকা। এনকে নিশি খানকে আমি দুই কোটি টাকা কাবিন দিয়ে আমি বিয়ে করবো।
দুই কোটি টাকা কাবিন দিবেন, আপনার কি সেই টাকা আছে?
কেন নাই, আমার অনেক টাকা আছে, আমি বিজনেস করি।
কি বিজনেস করেন আপনি?
আমার
আচ্ছা, তার বিজনেস দিয়ে আপনারা কি করবেন? সে আমাকে দু কোটি টাকা দিয়ে বিয়ে করতে চাইছে, এটাই তো যথেষ্ট, তাই না?
সে যেন তেন নায়িকা না, সে মিডিয়াতে অনেক বড় একজন আর্টিস্ট, ঠিক আছে, আমার স্বপ্নের নায়িকা।
হ্যাঁ, হাজারো ছেলের ক্রাশ, আপনি বুঝতে পারতেছেন?
সে যদি দুই হাজার কোটি টাকা ডিজার্ভ করে, আমি তাকে সেটা দিয়ে আমি কাবিন দিয়ে বিয়ে করবো, ঠিক আছে,
এটা তো চাপাবাজি করতেছেন।
হ্যাঁ, এ কিসের চাপাবাজি?
চাপাবাজি না।
আপনার আপনাদের কি মনে হয় যে এন কে নিশি খান আপনার যেই সে লোককে বিয়ে করবে? এন কে নিশি খান অবশ্যই কোনো বিজনেসম্যানকে বিয়ে করবে, প্রভাবশালী কাউকে বিয়ে করবে।
এনকে নিশি খানকে যদি বিয়ে করতে হয় আমার কিডনি বিক্রি করে দিয়ে, সেটাও আমি করতে রাজি। ওকে,
কি প্রশ্ন পেয়ে গেছেন?
কিডনির কিডনির মূল্য তো ত্রিশ লাখ টাকা করে, ষাট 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 লাখ টাকা হয়, বাকি এক লক্ষ চল্লিশ কেমনে পাবেন ওটা বলেন?
ভাই? আমি তো বললাম, ও তো শুধু তুড়ি দিবে হাতের, হ্যাঁ হাতের তুড়িতে মনে করেন যে ওর দু কোটি টাকা চলে আসবে নিশি খানের জন্য। এটা কোনো বিষয়ই না, কারণ অকিন্নি ফকিন্নি নিশি খান ধরে না। নিশি খান হচ্ছে প্রভাবশালী বিজনেসম্যান ধরে। এই যে পা থেকে মাথা পর্যন্ত পুরো হচ্ছে মনে করেন যে একদম লক করা একটা হিরো। ওকে যদি একটা হিরোর পাশে রাখা হয়, আপনার ওকে ফালাইতে পারবে না। কিসের আপনার প্রিন্স মামুন, কিসের আপনার ম্যাক্স অভি, কিসের আপনার হচ্ছে লিটন, হ্যাঁ কিসের কি? সাদমান কবির হচ্ছে এক নাম্বারে সবার।
আপনারা যত আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন, যত আমাদের পিছে লাগবেন, হ্যাঁ, তত দেখবেন যে আমাদের জন্য আরো ভালো, আমরা আমাদের উন্নতি, ঠিক আছে। এটা নিয়ে সো আমি কোনো কথা বলতে চাই না। অ্যান্ড আপনারা যে যা বলছেন, আমাকে বাজে বাজে কমেন্ট করছেন, খারাপ ভাবছেন, এটা don't care. ওকে,
দেখছেন আমি কত হট ঘামতেছে, ও কত হট, দেখছেন ঘামতেছে।
এটা কি রাখবেন আপনি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা জানি, এটা রিলস বানাবেন?
এটা আবার এখান বলি
আচ্ছা, কোথাও প্রমাণ পেয়েছেন যে বিয়ে ছাড়া আমি হানিমুন করেছি বা কোনো হোটেলে আমাকে কর দিছেন? কদিন আগে তো কক্সেও গেছিলাম, তাহলে আপনারা কেন যান নাই হোটেলে আমাকে কর দিতে?
না,
হইছে একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভিতরে যা যা হয় সব হইছে। আপনারও যে বাকিটা বিয়ের পরে হবে, যতটুকু বাকি আছে আর কি, ততটুকু বিয়ের পরে গ্যাপ পূরণ করে দিব।
কি বাকি আছে?
ইস, আমি কথা বলি ওর মুখের দিক তাকায়া থাকি, হাই রে আল্লাহ।
কি বাকি আছে? আপনি কিছুক্ষণ আগেই বললেন সব হয়ে গেছে, এখন আবার বলতেছেন বাকি আছে।
সব বলতে মানে একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে উপর উপর যা কিছু হয় সবই তো হয়েছে, কিন্তু ভিতর পর্যন্ত এই যে হাত ধরা, চুমাচুমি, আহ এটা তো হয়ই।
কি হয় আমরা আমরা জানি।
হ্যাঁ, গত লাইভে তো আমাকে কপালে চুমা দিচ্ছে, তাই না?
গত লাইভেই তো আপনাদেরকে দেওয়া হয়েছে,
আমি ওর গালে চুমা দিচ্ছি।
অনেকে দেখলাম এটা নিয়ে আপনারা পোস্ট করছেন, হ্যাঁ, এইটারও বেশি ভাইরাল হয়েছে।
আহ ব্যথা পাই।
আচ্ছা, এই যে হিরো আলম ভাইয়ের মাল আপনি পেয়েছেন, আপনার ফ্যামিলিটা দেখে আসলে তারা কি বলে?
আচ্ছা
তারা কি আসলে মেনে নিয়েছে ভবিষ্যৎ?
আচ্ছা, ফ্যামিলির সাবজেক্টটা একটু পরে আসি আমরা, ওর ফ্যামিলির সাবজেক্টটা বাদ রাখি একটু। তো আমাকে যদি বলা হয় যে সালমান শাহ, শাহরুখ খান, সাকিব খান এসেও যদি আমাকে বলে তোমাকে অপু বিশ্বাস বুবলির পর আমার বাচ্চার মা বানাবো, তারপর আমি সাকিব খানকে বলবো সরি, আমার পক্ষে সম্ভব না। কারণ সাদমান কবিরের প্রতি হচ্ছে আমি আসক্ত, আমি দিওয়ানা, আমি তাকে ছাড়া কিচ্ছু ভাবতে পারতেছি না। তার মতো সাকিব খান, সালমান খান, তারপর হচ্ছে শাহরুখ খান আমি রিজেক্ট করে ফেলবো ওর জন্য।
কি খাওয়ায় যে এত আসক্ত?
ভাই আসলে মেয়েরা হচ্ছে ভালোবাসার পাগল, ঠিক আছে?
হ্যাঁ, যত্নের পাগল,
তো ও আমার কাছ থেকে যেটা ডিজার্ভ করছে অ্যান্ড ও সেটাই পাইছে, অ্যান্ড ওর মন মতো করে, ঠিক আছে? ও যেভাবে চাইছে আমি ওকে সেভাবে ওকে ভালোবাসি।
সেভাবেই দিছে।
কতদিন দিবেন এরকম?
যতদিন আমার ভিতরে তার জন্য ভালোবাসা থাকে, ইভেন থাকবে অবশ্যই, আপনারা দেখবেন।
যদি কখনো দেখেন অন্য কারো কাছে কোনোভাবে বুঝতে পারেন
না, আমি তো বলছি যেদিন আমি ছাড়া অন্য কোনো ব্যক্তি ওর সাথে দেখবো বা কোনো ঝামেলা পাই, তো ওই দিন ওর ওর থাকে ওর সাথে আমার ব্রেকআপ ব্রেকআপ অ্যান্ড সম্পর্ক শেষ। হিরো আলম ভাইয়ের মতো আমি দুধ দিয়ে গোসল করবো, ঠিক আছে?
আর ক্যামেরার সামনে আমি একটা কথা বলতে চাই যে একজন ব্যক্তি কালকে ইন্টারভিউ দেওয়ার পর ফোন দিয়ে ওকে বলতেছে কবিরকে যে নিশি ইন্টারভিউ দিতে মানে দিচ্ছে, আমার মনে হয় নিশি এখন একটু অভাবে পড়ছে, তো ভাইয়া প্লিজ আপনি ওর গার্জিয়ান, ওকে ইন্টারভিউ দিতে দিবেন না। কেন ভাই, তোমার চুলকায়? আমার তো মনে হয় তোমার চুলকায়, নিশি এখন এত ভালো আছে, তোমার থেকে বেটার কাউকে পাইছে, তাই না? তুমি এগুলো কল্পনাও করতে পারো নাই যে নিশি তোমার চেয়ে ভালো কাউকে পাইতে পারে। আমার মনে হয় সে বেগুন খায়, কারণ তার শরীরে প্রচুর অ্যালার্জি, পাপে কখনো বাপে কেউ ছাড়ে না।
কিভাবে
তো তার সবকিছু দেখেছিলাম, সবই তো দেখছি।
সব দেখেছিলেন,
তিন বছর কি এমনি এমনি ছিল, পর্দায় ছিল, ঢাকা ঢোকা ছিল?
কেমন মনে হয়েছে সে বেস্ট না এই বেস্ট?
ও কিসের বেস্ট? ভালোবাসার খাতিলে, মানবতার খাতিলে আমি ছিলাম, তো ও বেস্ট, ও হচ্ছে সব থেকে এক নাম্বার, ওর যোগ্য মানে কেউ না আমার চোখে দেখা।
এই শুনেন।